Kota miogati kata costai wanaya, sistema marigrowa ঠিক আছে ঠিক আছে সাবধানে থেকে একদম একদম এ করবে না ভেঙে পড়বে না হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়লা রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাই বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই God, God fashion. fashion.